Hi beautiful people, welcome to our YouTube channel বুনন কথা পেজ। বুনন কথা, বুনন কথা আপনাদের সাথে ছিল, থাকবে এবং এখনও আছে। আপনারা জানেন যে আমাদের তিনটা টাইমে লাইভ হয়ে থাকে, সকালে, বিকালে এবং সন্ধ্যায়। সকাল 11টা 15-তে লাইভ আসার চেষ্টা করি, যদিও 2-1 মিনিট হয়তো লেট করে ফেলেছি। বিকাল 4টা 15 এবং সন্ধ্যে 7টা 15, এই তিনটা টাইম আমরা অ্যাজ ইউজুয়াল আপনাদের সাথে লাইভে যুক্ত হচ্ছি এবং এই শিডিউলটা এখনও পর্যন্ত চলমান রয়েছে। আমরা যদি কোনো ধরনের শিডিউল চেঞ্জ করে আপনাদেরকে জানিয়ে দেবো। যাই হোক, আমরা লাইভে অলরেডি যুক্ত হয়ে গেছি, আপনারাও জয়েন হয়ে যান এবং আমাকে মেকশিওর করুন যে আমাকে ঠিক মতন দেখা শোনা বোঝা যাচ্ছে কিনা, I mean নেটে সাউন্ড এবং লাইটে ক্লিয়ার কিনা, সব কিছু ঠিকঠাক থাকলে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাব। সেখান থেকে সবচেয়ে দারুণ দারুণ সুন্দর সুন্দর জামদানি নিয়ে আজকের লাইভটা শুরু হবে। আমার হাতে একটা জামদানি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে, পুরো বেস কালারটা অরেঞ্জ থাকবে। এবং এই শাড়িটার বৈশিষ্ট্য আপনাদেরকে বলে দিই, দেন তারপর ওপেন করি। এটার পুরো শাড়িটার বেস কালার হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে কন্ট্রাস্টের কম্বিনেশন। এটা আপনাদের প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে এবং এটা অনেক কাল থেকেই প্রোডাকশন হয়ে আসছে। শাড়িটা এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাকে বিলায়েরা ফুল বলে থাকে। আমরা জানি জামদানি দুই প্রকারের হয়, যদিও জামদানি অ্যাজ ইউজুয়াল তিন প্রকার ছিল, বাট এখন বর্তমানে দুই প্রকার থাকে। এটা হচ্ছে পিওর কটনের, এটা হচ্ছে হাফ সিল্কের উপরে। সো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ সিল্কের। আমি শাড়িটা সম্পর্কে আপনাদেরকে বলি এবং পুরো শাড়িটাও দেখাই। এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে এবং কতটা গর্জিয়াস করে কাজ করা, অসম্ভব সুন্দর একটা লুকে থাকবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, পুরো বডিটা জুড়ে এভাবে কাজ করা রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটা আমরা যদি আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনে থাকবে, খুবই গর্জিয়াস করে করে কাজ করা, অ্যামেজিং একটা লুকে থাকছে। টোটালি আনকমন ডিজাইনের উপরে থাকছে, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকটা জামদানি খুবই চমৎকার থাকছে এবং অসাধারণ একটা আউটস্ট্যান্ডিং লুক ক্রিয়েট করতেছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং একটা লুকে থাকবে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন এবং সেই সাথে পাড়ের পোর্শনটা যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। আমরা খুবই চমৎকার এবং দারুণ লুকের একটা গর্জিয়াস ওয়ার্কের জামদানি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হাফ সিল্কের উপরে। হাফ সিল্ক that's mean যেটা সিল্ক এবং কটনের মিক্স আপে তৈরি হয়, ঠিক আছে? যেটা সিল্ক এবং কটন উইভ টুগেদার হয় সেটাই হচ্ছে আপনার হাফ সিল্কের হয়। যেটা both weave together it's cotton, okay? Cotton যখন হয় দুটোই কটন হতে হয়, আর হাফ সিল্কের টানাটা সিল্কের হতে হয় এবং বাইনটা কটনের হতে হয়। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে।
আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশনে রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি ভালো লেগে যায় তাহলে আমরা এক মুহূর্ত লেট করবো না, ঝটপট স্ক্রিনশট নেবো, নিয়ে আমাদেরকে আমরা আছে বুনন কথাকে ইনবক্স করে দিব। এখন আসা যাক প্রাইজে। এটা অথেন্টিক 84 কাউন্টের একটা জামদানি, খুবই চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। ভুঁড়িতে মাত্র 1.5 হাত পরিমাণ খালি জায়গা থাকবে, কাউন্ট থাকছে 84 কাউন্ট, প্রাইস থাকছে 15,500, 15,500-এ নিতে পারবেন, মাত্র 15,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। আমাদের প্রত্যেকটা জামদানি খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং একটা লুকে রয়েছে, জাস্ট কোনো কথা হবে না, টোটাল ইউনিক থাকছে এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করা। অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছে। আঁচলের পোর্শনটাও যদি দেখে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে। সো এটাও যদি ভালো লেগে যায় তাহলে দেরি না করে নিয়ে ফেলতে পারেন। প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে, এই মুহূর্তে কেউ যদি নেন ওটা নিতে পারবেন মাত্র 15,500। আমরা একটা লেমন কালারের ভিতরে দেখাই, এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা। ওল্ড সোল আপু চলে এসেছেন, লিখেছেন ওয়াও শাড়ি, thank you. তো এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে কাজ করা। আপ কাছে ও ওল্ড সোল আপু এটা দেখতে পাচ্ছেন। পাড়ের পোর্শনটা যদি দেখাই, এটা লেমন কালারের উপরে দেখতে পাচ্ছেন, এটা ফিরোজা, ডিপ ফিরোজা কালারের সুতা ইউজ করা হয়েছে, হোয়াইট কালার এবং লেমন ইয়েলো কালারের সুতাটা ইউজ করা হয়েছে। খুবই সুন্দর একটা জামদানি, পুরো বডিটা জুড়ে এইভাবে কাজ করা আছে। আমরা আঁচলের অংশটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে, খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি। এটা দারুণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস কাজে থাকছে, পুরোটা জুড়ে এভাবে কাজ করা রয়েছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখে সেটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট নিয়ে ফেলতে হবে। আমরা খুবই চমৎকার এবং গর্জিয়াস লুকের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি। সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এই চমৎকার কম্বিনেশন জামদানিটির প্রাইস আছে মাত্র আপনার 13,500, 13,500-এ নিতে পারবেন, মাত্র 13,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের এই জামদানিটি। आप कैसे हो? मैं अच्छा हूँ, मैं बिल्कुल ठीक हूँ। अमेजिंग कॉम्बिनेशन मैं ठीक हूँ। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের উপরে রয়েছে, টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অফকোর্স দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে।
নিয়ে আমাদের ইউটিউব ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে ইনবক্স করে দিতে হবে। আপনারা জানেন যে বুনন কথা নতুন পদযাত্রা উপলক্ষে সবাই তো মানে যেই যে প্রতিষ্ঠানে ওপেন করুক না কেন তার পদযাত্রা উপলক্ষে কোনো না কোনো কিছু একটা ফ্যাসিলিটি দিয়েই থাকে। আমরা কি দিচ্ছি, তাই না? তো আমরা বেশ কিছু ফ্যাসিলিটি দিচ্ছি, তার ভিতরে অন্যতম ফ্যাসিলিটি হচ্ছে যে আমরা আপনাদেরকে হচ্ছে বুনন কথা সাবস্ক্রাইবার উপলক্ষে ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গাতে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছে আজীবন, এবং আগামী দেওয়ালি পর্যন্ত, দেওয়ালির আগ পর্যন্ত আপনার 5% ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা শাড়ির উপরে। যারা ইনস্টলমেন্টের মাধ্যমে নিতেছেন তারা কিন্তু নিতেই পারবেন। হ্যাঁ, গুড মর্নিং ভাইয়া, গুড মর্নিং আপু, কেমন আছেন? এটা দেখতে পাচ্ছেন আঁচলের পোর্শনটা খুবই চমৎকার করে কাজ করা, অ্যামেজিং একটা লুক রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। যারা ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে চান নিতে পারবেন। আরেকটা ফ্যাসিলিটি আমরা দিয়েছি, সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়া, সারা ভারতবর্ষ এবং বাংলাদেশ জুড়ে, অর্থাৎ ভারতীয় উপমহাদেশ জুড়ে আপনার ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে, পাশাপাশি সিওডি অ্যাভেলেবেল, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুব চমৎকার করে কাজ করা, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা রয়েছে। আঁচলের পোর্শনটাও দেখিয়ে দিলাম, খুবই দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে। তো এই চমৎকার কম্বিনেশনে জামদানিটা 80 কাউন্টে থাকছে, প্রাইস থাকবে মাত্র আপনার এই চমৎকার কম্বিনেশনে জামদানিটির প্রাইস আছে মাত্র আপনার হচ্ছে 7000, 7000-এ নিতে পারবেন। এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজ যে রয়েছে। মেহবিন তায়াত আপু লিখেছেন হ্যালো ভাইয়া, হ্যালো আপু, কেমন আছেন? Purple just wow, thank you so much. তো চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি খুবই গর্জিয়াস কাজের, অসম্ভব সুন্দর থাকছে। এটাও যদি ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট না একটু কনফার্ম করে ফেলতে হবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জামদানি থাকবে অসাধারণ এবং আউটস্ট্যান্ডিং একটা লুক ক্রিয়েট করবে। সেটা আমরা রেখে দিচ্ছি যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, সো অবশ্যই দেখে আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন। আর একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের লোকেশনে অনেকে আসতেছেন, চলে আসবেন। আমাদের যে লোকেশন এটা হচ্ছে জামদানি শিল্পনগরী বা জামদানি বিসিকে 2 নম্বর রোডের 2 নম্বর শপ। আমি আবারও বলছি, জামদানি বিসিকের বা জামদানি শিল্পনগরী 2 নম্বর রোডের 2 নম্বর শপ। এটা tarabo থানার ভিতরে এবং হচ্ছে আপনার tarabo পৌরসভার ভিতরে আর নারায়ণগঞ্জ জেলার ভিতরে। সো আপনারা ইজিলি চলে আসতে পারবেন। খুব মানে লোকেশনটা এমন জায়গায় খুব ইজিলি গাড়িতে করে আসা যায় যে কোনো জায়গা থেকে। এটা খুবই গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস কাজে থাকছে, অ্যামেজিং কম্বিনেশনের রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। গোল্ডেন জারি এবং ম্যাচিং সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। Vibrant, charming, attractive, thank you so much. এটা আসলে অসাধারণ এবং খুবই গর্জিয়াস করে কাজ করা রয়েছে। অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, পুরোটা জুড়ে এভাবে কাজ করা রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটাও যদি ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না। আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সেই সাথে পুরো বডি পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। আমরা খুবই চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা জামদানি দেখার মতন। এটা অথেন্টিক 84 কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতার হবে, এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। এই চমৎকার এবং গর্জিয়াস লুকের জামদানিটির প্রাইস আছে মাত্র মাত্র 13,500, 14,500-এ পেয়ে যাচ্ছে। মাত্র 13,500-তে এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। সো একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। জবরদস্ত বিউটিফুল শাড়ি, জবরদস্ত, thank you so much. তো আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগে আপনারা নিয়ে নিতে পারেন। আমরা আরো কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। মিষ্টি কালারের ভিতরে এই জামদানিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শেড হবে, ঠিক আছে, কন্ট্রাস্ট কালারের ভিতরে থাকবে। এটাও খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। পাড়ের পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, পুরো বডিটা জুড়ে এইভাবে কাজ রয়েছে। আমরা যদি আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের উপরে রয়েছে, পুরো বডিটা জুড়ে এভাবে কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা খুব ভাইরাল একটা জামদানি। আরো সবচেয়ে ভালো লাগে যে শাড়িটার কন্ট্রাস্ট কালার, কন্ট্রাস্টটা কোন জায়গায় দেখবেন, কুচিতে পড়বে এই কন্ট্রাস্টটা, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কন্ট্রাস্টটা পুরো কুচিতে আপনি এই কন্ট্রাস্টটা পাবেন। Sweet super elegant design is so unique, thank you so much. পুরোটা জুড়ে এভাবে কাজ করা রয়েছে, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখে সেটাও দেখতে পাচ্ছেন। এটার প্রাইস রেঞ্জটা কত দেওয়া যায় বলেন তো? যারা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এই লাইভ থেকে যদি কেউ নেন তাহলে এটা 13,500-তে নিতে পারবেন। এই লাইভ থেকে কেউ নিলে এটা 13,500-তে নিতে পারবেন। 16,500 জামদানি মাত্র 13,500-তে, শুধুমাত্র বুনন কথাতেই সম্ভব। এটা অথেন্টিক 84 কাউন্ট, অত্যন্ত চিকন এবং মিহি সুতার এই জামদানিটি। এটা দারুণ একটা লুক ক্রিয়েট করবে এবং যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমার কাছে বেশ ভালোই লাগছে, রিয়েলি ডিফারেন্ট এক্সাক্ট এটা খুবই চমৎকার এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো দেখাবো। রানী কালারের ভিতরে একটু ডিপ শেডে যদি দেখাই তাহলে এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার করে কাজ করা। পাড়ের পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে। পাউডার ব্লু কালারের সুতা ইউজ করা হয়েছে। এটাও অথেন্টিক 84 কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা থাকছে। পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ রয়েছে। আমরা যদি আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, পুরো ইয়ের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি খুবই দারুণ এবং খুবই চমৎকার থাকবে। এই যে দেখুন, কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে, টোটাল ইউনিক থাকছে এবং অসম্ভব সুন্দর এই জামদানিটি। আমরা যদি আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে না? আমার কাছে বেশ ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এটার প্রাইস এই লাইভ থেকে নিলে 11,500-তে নিতে পারবেন, অনলি 11,500-এ নিতে পারবেন। 11,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। সো একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের ইউটিউবের ইনবক্স করে দিতে হবে। খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকে থাকছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি। প্রাইস আছে রিজনেবল, অনলি মাত্র কত বলেন তো? এই লাইভ থেকে নিলে নিতে পারবেন মাত্র আপনার 11,500, 11,500। Gorgeous, attractive, wonderful, thank you so much. এটা আসলে খুবই চমৎকার করে কাজ করা রয়েছে, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে, টোটাল ইউনিক থাকবে এবং অসম্ভব সুন্দর থাকবে। সো ভালো লাগলে এক মুহূর্ত আমরা লেট করবো না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারি। খুবই চমৎকার কম্বিনেশনে রয়েছে, অ্যামেজিং লুকে থাকবে, এটা আমরা রেখে দিলাম। সো আমরা আরো কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। কালো সাদা এই কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, পিওর কটনের ভিতরে কালো সাদা কম্বিনেশনটা আমরা সবাই খুব মোটামুটি ভালোই পছন্দ করি। আর শাড়িটা যদি এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হয় পিওর কটনের, তাহলে তার কোনো কথাই থাকে না। দেখুন কতটা চমৎকার করে কাজ করা, সাদাটা একেবারে বক্স সাদা ইউজ করা হয়েছে এবং ডিপটা একেবারে জেড ব্ল্যাক, ঠিক আছে, একেবারে মানে সবচেয়ে ব্ল্যাকটা ইউজ করা হয়েছে। Black beauty, thank you so much, nice collection, thank you. তো এটা খুবই চমৎকার করে কাজ করা রয়েছে, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানিটি ভালো লেগে গেলে দেরি করা যাবে না। এটা পিওর কটন অথেন্টিক 84 কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতার ভিতরে থাকবে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আর এটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখে সেটাও দেখতে পাচ্ছেন এবং সেই সাথে পুরো বডি পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত আমরা লেট করবো না, ঝটপট স্ক্রিনশট নেবো, নিয়ে আমরা ইনবক্স করে দিব। Timeless elegance, thank you so much. এটার প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকবে, এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন কততে বলেন তো? মাত্র 14,500-তে দিব, যান 14,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে অথবা ইউটিউবে ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে হবে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো দেখাচ্ছি। সবাই কমেন্ট করতে হবে, লাভ লাইক ওয়াও দিতে হবে, যাতে করে অন্যদের কাস্টমারের কাছে সহজে আমাদের লাইভের নোটিফিকেশনটা চলে যায়। অনেকের দেখা যাচ্ছে যে নোটিফিকেশন যায় না কি কারণে, অনেকে ইউটিউব থেকেও জিনিসটা ফ্রোজেন হয়ে যায়, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করা, ম্যাজেন্টা কালারের ভিতরে দারুণ একটা লুক ক্রিয়েট করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অসম্ভব সুন্দর এই জামদানিটি। পুরো বডিটা জুড়ে এভাবে কাজ করা রয়েছে। এখানে তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি। আমরা যদি আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আঁচলের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, খুবই দারুণ, এক কথায় অসম্ভব সুন্দর একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং লুকে থাকবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। এটাও যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। দেখুন কতটা চমৎকার করে কাজ করা, তিন কালারের জড়িয়ে আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। পুরো বডিটা জুড়ে এভাবে কাজ রয়েছে। আমরা যদি আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন, এবং সেই সাথে পুরো বডি পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, প্রাইস আছে রিজনেবল। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন কততে বলেন তো, মাত্র এটাও নিতে পারবেন মাত্র 13,500। আজকে 13,000 এত শাড়ি কেন, এটা 13,500-তে নিতে পারবেন আপনার ডিসকাউন্টে। খুবই চমৎকার কম্বিনেশনের জামদানিটি, সো দেরি না করে নিয়ে ফেলতে পারেন। গ্লোজি ফিনিশ, এক্স্যাক্ট that, এটা খুবই চমৎকার করে কাজ করা, অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজে থাকছে। আমরা এখন 100 কাউন্টে জামদানি দেখাবো। মাঝে মধ্যে আপনাদের কমেন্ট করতে হবে কে কোন কালারের জামদানি দেখতে চাচ্ছেন, আমি তাৎক্ষণিক সেই সেই কালারের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি খুবই চমৎকার থাকবে এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে, এটাও তার ব্যতিক্রম নয়। সো এটাও ভালো লাগলে আমরা দেরি না করে ঝটপট স্ক্রিনশট নেবো, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিব। খুবই চমৎকার কাজের অসাধারণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আরো কিছু জামদানি যদি দেখাই, আচ্ছা আমরা একটা 100 কাউন্টের জামদানি আপনাদেরকে দেখাইতে পারি। এই যে 100 কাউন্টে সাদা সুরমাদানি ডিজাইন, সাদা সাদা পিওর কটনের উপরে রয়েছে। এটা খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। কতটা গর্জিয়াস করে কাজ করা সেটা এক নজরে দেখেন। পাড়ের পোর্শনটা যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন, এবং কতটা চমৎকার করে কাজ করা সেটাও দেখতে পাচ্ছেন। দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং একটা কম্বিনেশনে থাকবে। Flawless flattering, thank you so much. পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন, বডিতে কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। আমরা যদি আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করে, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে এবং পুরো বডিটা জুড়ে এভাবে কাজ রয়েছে। অসম্ভব সুন্দর এই জামদানিটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন এবং সে সাথে পুরো বডি পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকে থাকবে এই অসম্ভব সুন্দর জামদানিটা। প্রত্যেকটা জামদানি দেখার এবং দারুণ দারুণ শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পুরোটা আপনাদেরকে খুলে দেখাই, হ্যাঁ, সিঙ্গেল পার্ট করে দেখালে জিনিসটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন। Innocent speed smart colour combination, thank you so much. এই যে ঘুড়িতে এতটুকু খালি জায়গা থাকবে, এক হাতের একটু বেশি, অ্যান্ড then তারপরে এই যে দেখতে পাচ্ছেন সুরমাদানি ডিজাইনটা কিন্তু খুবই সোবার এবং খুবই দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে। জাস্ট কোনো কথা হবে না, অসম্ভব সুন্দর এই জামদানিটি। হোয়াইট বিউটি এক্সাক্ট that, এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। Flawless flattering, thank you so much. এটা দেখুন কতটা চমৎকার লুকে থাকবে, খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটি। আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি অসাধারণ থাকবে, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের জামদানিটি নিতে পারবেন। পিছনে লাস্টের থেকে বেবি পিঙ্ক কালারটা দেখাবেন। আচ্ছা ঠিক আছে, বেবি পিঙ্ক কালারটা দেখাবো। এটা খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটা দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, ভালো লাগলে দেরি করা যাবে না, নিয়ে ফেলতে পারেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। এটা প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকবে। এই লাইভ থেকে যদি কেউ নেন তাহলে এই চমৎকার কম্বিনেশনটি নিতে পারবেন মাত্র আপনার 25,000, 25,000-এ পেয়ে যাচ্ছেন। অনলি 25,000 টাকায় এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো দেরি করা যাবে না। তো দারুণ দারুণ লুকের নিচের থেকে বেবি পিঙ্ক কালারটা, আচ্ছা নিচের থেকে বেবি পিঙ্ক, আচ্ছা বুঝতে পেরেছি। এটাও যদি ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট নিয়ে ফেলতে হবে। আমরা পিছনে নিচের থেকে বেবি পিঙ্ক কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন তিন কালারে জড়িয়ে আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখে সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো দেখাবো। আঁচলের অংশটি যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন। যারা একটু গ্লেজি কালারের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। অসম্ভব সুন্দর একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি। আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দারুণ লুকে থাকবে, খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটি। ভালো লাগলে এক মুহূর্ত লেট করবেন না, নিয়ে ফেলতে পারেন এই চমৎকার কম্বিনেশন জামদানিটি। প্রাইস আছে রিজনেবল, এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন, এই চমৎকার কম্বিনেশনটি নিতে পারবেন মাত্র দেখুন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। সো খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি, এটা দারুণ একটা লুক ক্রিয়েট করবে এবং যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এই চমৎকার কম্বিনেশন জামদানিটি প্রাইস আছে 12,500, 12,500-এ পেয়ে যাচ্ছেন, মাত্র 12,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের এই জামদানিটি। আমাদের প্রত্যেকটা জামদানি খুবই চমৎকার থাকবে। PTS, thank you so much. Glow glossy classic super, thank you so much. Sophisticated aristocrat, thank you. দারুণ দারুণ কমেন্ট করার জন্য। চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি অসম্ভব সুন্দর এবং অবিশ্বাস্য প্রাইজে আমরা দিব, মাত্র 12,500-তে পেয়ে যাবেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটা দেখতে পারেন, এটা 84 কাউন্টের খুবই চমৎকার কম্বিনেশনের কন্ট্রাস্ট কালারের মধ্যে sari and price both are amazing, thank you so much. তো এটা দেখতে পাচ্ছেন, এটা কতটা চমৎকার করে কাজ করা রয়েছে। আর এই পোর্শনটাও যদি আপনাদেরকে আমরা দেখিয়ে দিই, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করবে। পুরো বডি পোর্শনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দারুণ একটা লুকে রয়েছে। RS English, okay, I will say price in English, there is no problem. This one the price will be only 14,500, amazing combination. And pink are price only 12,500. এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে আঁচলের পোর্শনে কাজ, পাড়ের পোর্শনে কাজ করা রয়েছে এবং পুরো বডিটা জুড়ে দেখতে পাচ্ছেন কতটা সোবার এবং কতটা সফট একটা লুক ক্রিয়েট করতেছে। খুবই গর্জিয়াস করে কাজ করা। Ageless beauty, thank you so much. আঁচলের পোর্শনটা যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা খুব চমৎকার করে কাজ করা, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমরা দেরি করবো না, ঝটপট স্ক্রিনশট নেবো, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিব। আমরা আসলে পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন এবং সেই সাথে পুরো বডি পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দারুণ লুকের গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটাও যদি ভালো লেগে যায় তাহলে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট আর এটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস করে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটা দারুণ, এক কথায় অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে। আমরা যদি আসলে পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের brilliant, thank you so much. Sabar Kajal is always one of my favourite design, thank you. তো এটাও যদি ভালো লেগে যায় নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র মাত্র এই মুহূর্তে নিলে 14,500-তে নিতে পারবেন, 14,500-এ পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউবে একটু ডিস্টার্ব দিচ্ছে, সো আমি সেটা একটু প্রবলেম এখানে আমি ফেস করতে পারছি, আপনারা হয়তো কিছুক্ষণ দেখতে পাবেন। আমি ডিসকানেক্ট করে আবার এখনই আসতেছি, সে পর্যন্ত সবাই একটু সময় দেবেন, মাত্র 1 মিনিটের মধ্যে, জাস্ট ওয়েট এ মিনিট।